তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে এসএসসি আইসিটি পরীক্ষায় তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতির অংশ থেকে কুমিল্লা বোর্ডের যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমরা একটা সৃজনশীল প্রশ্নের উত্তর যখন দেখো মনে হয় তোমাদের এটা একটা সৃজনশীল প্রশ্নের উত্তরই, কিন্তু এখানে উত্তরটা করতে গিয়ে যে ছোটখাটো অনেকগুলো প্রশ্ন উঠে আসে সেই বিষয়গুলো যদি তোমরা ভালোভাবে না শেখো তাহলে কখনোই তোমরা এসএসসি আইসিটি পরীক্ষায় ভালো করতে পারবা না। এটাও তো এরকমই একটি প্রশ্ন, তোমরা যদি ভালোভাবে খেয়াল করে দেখো ভিডিওটি না টেনে তাহলে অনেক কিছু শিখতে পারবে আশা করি। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ক নাম্বার এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে সাইন বিট কি। তো বিট কি সেটা তো আগে আমাদের জানতে হবে নাকি? তো এই যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে যখন আমরা 0 1 1 0 ইত্যাদি লিখি, এই যে এক একটা করে দেওয়া আছে এগুলো হচ্ছে বাইট। এই যে 1 এটা হচ্ছে একটা বাইট, এই 0 এটা হচ্ছে একটা বাইট, এই 1 এটা হচ্ছে একটা বাইট, এই 0 এটা হচ্ছে একটা বাইট। যখন এই সংখ্যাটাকে আমরা এরকম করি, যদি আমি এখানে একটা সংখ্যা ধরি, ধরো 3 ধরে নিলাম, 3 এর বাইনারি কত? 1 1। এটা এই যে এটা হচ্ছে একটা বিট, এটা হচ্ছে একটা বিট। তাহলে এই 3 এর যে বাইট বের হলো, সরি এটা হচ্ছে এটা একটা বিট, এটা একটা বিট, হ্যাঁ এইগুলো হচ্ছে বিট। তো এটাকে বাইটে নিতে হবে, বাইটে নিতে হবে। তো আমরা তো জানলাম এগুলো বিট, তো এটা বাইটে নিতে হবে। তো বাইট কি আমরা জানি 8 বিট সমান 1 বাইট। তাহলে 3 এর বিট কত হবে? 1 2 3 4 5 6 7 8। এই যে দিয়ে দিলাম, এটাও কিন্তু সমান সমান 3। তো এই যে এই একটা বিট একটা বিট, আর এই সম্পূর্ণটা মিলে হচ্ছে একটা বাইট। এই যে 3 বাইটে প্রকাশ করা হয়েছে, আশা করি এইটুকু তোমরা বুঝতে পারছো। তো বিট কি? এই যে এক একটা সংখ্যায় এই যে 0 0টা এক একটা বিট, এক একটা বিট। তো এই যে এখানে বিটগুলো আছে, এই বিটগুলোর সাইন বিট কোনটা আসলে? এই যে সবার সামনে অর্থাৎ সবার বামে যে বিটটা থাকে, এই যে এটা, এটা হচ্ছে আমাদের আসলে সাইন বিট, এটা হচ্ছে আমাদের সাইন বিট। এই সাইন বিট যদি 0 থাকে তাহলে সংখ্যাটা কি পজিটিভ হবে, অর্থাৎ প্লাসের হবে। আর এটা যদি 1 থাকে তাহলে সংখ্যাটা কি হবে? নেগেটিভ হবে। তো এই যে এটাকেই বলছি আর কি। তো সংজ্ঞাটা দেখলে তোমরা এখান থেকে আরো অনেক কিছু শিখতে পারবা। তো সংজ্ঞাটা দেখো এইভাবে লিখবা যে বাইনারি পদ্ধতিতে চিহ্নযুক্ত সংখ্যা, এই যে চিহ্নযুক্ত সংখ্যা, চিহ্নযুক্ত সংখ্যা কি? একটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে একটা চিহ্ন, মাইনাস এটা হচ্ছে আরেকটা চিহ্ন। এই যে চিহ্নযুক্ত সংখ্যা উপস্থাপনের জন্য প্রকৃত মানের পূর্বে একটি অতিরিক্ত বিট যোগ করা হয়। দেখো এই যে এখানে প্রকৃত মান কি 1 1, তো এর সামনে আমি কি বসাইছি, আরো 6টা 0 বসাইছি। এর সামনে প্রথম যে সংখ্যাটা 0 ছিল, 0 থাকা এটা কি পজিটিভ সংখ্যা, আর যদি এখানে 1 থাকতো তাহলে এটা নেগেটিভ সংখ্যা হতো। তো এই যে প্রকৃত মানের পূর্বে একটি অতিরিক্ত বিট যে আমরা এখানে বসাইলাম, এই যে 0 সবার প্রথম যে সংখ্যাটা এটা অথবা 1, এই সংখ্যাটার কথাই বলছে, এই বিট যোগ করা হয়। তাই অতিরিক্ত বিটই হলো সাইন বিট। এই যে অতিরিক্ত বিট যুক্ত করলাম, এটাই হচ্ছে আমাদের আসলে সাইন বিট। তো আশা করি তোমরা কয়ের উত্তরটা বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর তোমরা যারা 2023, 24 ও 25 সালের সকল বোর্ডের সকল অধ্যায়ের PDF সংগ্রহ করতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক লিঙ্ক পেয়ে যাওয়া, সেখানে গিয়ে আমার ফেসবুক আইডিটি ফলো করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের সেই PDF গুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব নামমাত্র ফি এর মাধ্যমে। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে কি আছে যে 16 বিটের কোডটি ব্যাখ্যা করো। তো 16 বিটের কোড দেখো, এটা কিন্তু অসংখ্যবার তোমাদের পরীক্ষায় আসছে, আমি বারবার বলছি যে তোমরা এটা পড়বা। এই 16 বিটের কোডটি আসলে কোনটা, সেটা হচ্ছে ইউনিকোড। এই ইউনিকোডের মাধ্যমে পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষাকে কম্পিউটারে কোডভুক্ত করা হয়েছে। তার মধ্যে অন্যতম বাংলা, ইংরাজি, উর্দু, ফার্সি, আরবি, অর্থাৎ যত ধরনের ভাষা আছে পৃথিবীতে সকল ভাষা কিন্তু এই 16 বিটের কোড অর্থাৎ ইউনিকোডের মাধ্যমে কম্পিউটারের কোডভুক্ত করা হয়েছে। তো উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে 16 বিটের কোড বলতে বোঝায় এমন একটি কোডকে যা 16টি বাইনারি ডিজিট বা বিট ব্যবহার করে ডেটা উপস্থাপন করে। এই 16 বিটের কোড হলো ইউনিকোড, অর্থাৎ ইউনিকোডের পূর্ণ রূপ হচ্ছে ইউনিভার্সাল কোড। এই কোড ব্যবহার করলে 2⁶ অর্থাৎ 65,536টি ভিন্ন মান প্রকাশ করা যায়। পৃথিবীর প্রায় সকল ভাষার লেখালেখির মাধ্যমগুলোকে এই 16 বিটের কোডের তথা ইউনিকোডের অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো যে এখানে এই যে 65,536টি কোড যে লেখা যায়, এই কোডের ভিতরে আপনাদের দেখেন তো বাংলা স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি, টোটাল সবগুলো মিলে 1 2 সবগুলো মিলে আপনাদের 200-250 হয় না, 200-250 হয় না। তো ইংরেজি, আরবি, উর্দু, ফার্সি বা বিভিন্ন চিহ্ন যেমন @ কমা, দাড়ি ইত্যাদি সবকিছু কিন্তু এর অন্তর্ভুক্ত। যত দেশে যত ধরনের ভাষা আছে আর কি, সবকিছু এর অন্তর্ভুক্ত। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যাই হোক, আমরা চলে যাচ্ছি ঘ নাম্বারে। তো তার আগে বলে রাখি, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। আর তো আপনারা এখনো যারা ভিডিওটি শেয়ার করে দেন নাই তারা এখনই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার কাছাকাছি যে বন্ধু আছে বা আপনার প্রিয় বন্ধুরাও এই বিষয়গুলো জানতে পারে, যাতে করে পরীক্ষার ফলে আপনাকেও সে কিছুটা সহযোগিতা করতে পারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছেন যে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টারে প্রকাশ করো। তো এখান থেকে তো স্নেহা লাইব্রেরি থেকে 250 টাকা, যেটা আমাদের স্বাভাবিক টাকা অর্থাৎ ডেসিমেল টাকায় একটি গল্পের বই ক্রয় করে। তার বান্ধবী অর্চি 25 টাকা ছাড়ে উক্ত বইটি একুশে বইমেলা থেকে সংগ্রহ করে। তার মানে কি, এই টাকা দিয়ে সে বই কিনছে, স্নেহা কিনছে, আর 225 টাকা দিয়ে অর্চি বই কিনছে। তো দুজনের টাকাটা কি অক্টালে প্রকাশ করতে হবে। তো এটা লিখে দিবেন যে স্নেহা ও অর্চি বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করা হলো। তো সর্বপ্রথম আমরা স্নেহার বইয়ের মূল্যটা বের করবো, যেহেতু বলছে অক্টালে প্রকাশ করার জন্য, তো এটাকে আমরা প্রথমেই অক্টালে নিয়ে আসবো। অনেকভাবে করা যায়, আপনি চাইলে এটাকে অক্টালে না নিয়ে এটাকে ডেসিমেলে নিতে পারেন, ডেসিমেলে নিয়ে দুটো যোগ করে যোগফলটাকে অক্টালে নিতে পারেন, সেটাও হবে। তো যেহেতু অক্টালে বলছে একটা অক্টালে আছে, আমি ডেসিমেলটাকে অক্টালে নিয়ে আসি, তারপর অক্টাল যোগ করে দিব। যেহেতু এখানে আপনাদের অনেক কিছু শেখার দরকার আছে, এখানে অক্টাল যোগ কিভাবে করতে হয় সেগুলো দেখিয়ে দিব। তো এখানে স্নেহার বইয়ের মূল্যটা আমরা দেখবো কত, 250 টাকা। এটা অক্টালে যদি আমরা নেই তাহলে হবে 250কে 8 দ্বারা ভাগ দিব, 8 দ্বারা ভাগ দিলে এখানে যায় 31 বার, 31 বার গেলে হয় 248 টাকা। তো অর্থাৎ এখানে কিভাবে করা হয় দেখেন, 250কে 8 দিয়ে ভাগ দিবেন, 8 দিয়ে ভাগ দিবেন, কত দিয়ে, 8 দিয়ে ভাগ দিবেন, 8 দিয়ে ভাগ দিলে 3 8 24, 24 10 হবে, হলে 10 হলে আচ্ছা এখানে 10, এই যে 8 একে 8, এখান থেকে কত 2। তো এই যে ভাগফল হয়েছে 31 এবং ভাগশেষ কত 2, এটা দিয়ে দিলাম। আবারও এই 31কে ভাগ দিব 8 দ্বারা, 8 দ্বারা 31কে ভাগ দিলে ভাগফল হবে 3 এবং ভাগশেষ হবে কত আমাদের 7, অর্থাৎ 3 8 24 আর 31 থেকে 24 বাদ দিলে 7 থাকে। তারপর এখানে 3কে 8 দ্বারা ভাগ দিলে এই 3টা এখানে চলে আসবে আর এখানে 0 হবে আর কি। এটা অনেকবার দেখিয়েছি তাই এখন আর গুরুত্ব সহকারে দেখাচ্ছি না। এখন নিচ থেকে উপরে সংখ্যাগুলো সাজিয়ে দিব, মোস্ট সিগনিফাইড বিট এবং লিস্ট সিগনিফাইড বিট। এখন নিচ থেকে উপরে সাজিয়ে দিলে 372, অক্টালে 372 হয়, এটা আমরা পেয়ে গেলাম। অর্থাৎ স্নেহার বইয়ের মূল্য অক্টালে 372 টাকা আমরা পেয়ে গেছি। এখন আমরা কি করব আসলে, অর্চির বইয়ের মূল্য বের করব। তো অর্চির বইয়ের মূল্য বের করতে হলে অক্টালে যেহেতু স্নেহার বইয়ের মূল্য এটা হয়েছে, তো অর্চিরটা আমরা অক্টালের 25 টাকা বাদ দিয়ে দিব, তাহলে তো হয়ে যায়। তো এখানে আমরা লিখতে পারি অর্চির বইয়ের মূল্য থেকে আমরা অক্টালের 25 বাদ দিয়ে দিব। এখন যদি বাদ দিয়ে দেই, দেখেন এরকম ভাবে আমরা বিয়োগটা করতে পারি, বিয়োগ 25 টাকা। তো 5 আছে 12 হবে কত হলে, এখানে মনে রাখবেন আমরা কি করতেছি অক্টাল, তো অক্টালের বেস কত 8, তো 8 হলে 7-এর পরেই কিন্তু 10 গুনতে হবে আমাদের, 7-এর পরে কত গুনতে হবে 10 গুনতে হবে, এরকম ভাবে করতে হবে। তো 5 আছে 12 হবে কত হলে, 5 আছে 12 হবে কত হলে, এই যে এখানে গুনি আমরা 6 7, তারপরে কত 10 11 12, তার মানে এখানে কয়টা কাটি হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এখানে আমরা 5 লিখবো। হাতের আছে কত 1, যেহেতু 10-এর উপরে চলে গেছি। হাতের আছে কত 1, হাতের আছে 1, হাতের 1 আর 2 কত হয়েছে 3, 3, তো 3 আছে 7 হবে কত হলে 4 5 6 7, তো এখানে কত 4, 4, হাতের কিছু নাই, হাতে কিছু না থাকলে 3-এর 3। তো এখানে স্নেহার যে টাকাটা সেটা হচ্ছে 345 টাকা আমরা পেয়ে গেলাম অক্টালে। বইয়ের মূল্য অর্চির, স্নেহার বইয়ের মূল্য পাইলাম 372 টাকা অক্টালে এবং অর্চির বইয়ের মূল্য পাইলাম 345 টাকা। তো এখন দুইটা যদি আমরা অক্টাল যোগ করে দিই তাহলে তো হয়ে গেল, তাই নয়? হ্যাঁ তাই। তো এখন আমরা দুইটা যোগ করে দিব, অতএব স্নেহা অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে কত হবে আমরা এখানে দেখি এখন 372 তারপর 345, দুইটা কি অক্টালে আছে, তাই আমরা অক্টাল যোগ করে দিব। অক্টালে আছে না, অক্টাল আছে, তো অক্টাল যোগ করে দিব। তো 5 আর 2 কত? 7। তো 4 আর 7 কত? 7-এর 4 আর 7 যদি আমরা গণি 4 5 6, আচ্ছা এই এখানে আমরা 7টা টেনে নিই, 3 4 5 6 7, এখন গুনে নিই। তো 4 আছে, 4 5 6 7, 7-এর পরে কত? 10 11 12 13। তো 13 3, হাতের আছে কত? 1, হাতের 1 যদি এখানে আসে 1 আর 3 4, 4 আর 3 7। তো এখানে এটা হয় আর কি 737। কি সংখ্যা? অক্টাল সংখ্যা, 737 অক্টাল সংখ্যা। উত্তরটা 737। তো উত্তরটা লিখতে পারেন স্নেহামূর্তির বইয়ের মোট মূল্য অক্টালে 737 টাকা। আশা করি গয়ের উত্তরটা আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। যাই হোক, আমরা চলে যাচ্ছি বড় করতে। তো বড় করতে কি বলছে যে যোগের মাধ্যমে কার ব্যাগের মূল্য কত বেশি তা নির্ণয় করো। এখানে কি বলছে যে তারা দুইজনই এত টাকা এবং এত টাকা দিয়ে আলাদা দুটি স্কুল ব্যাগ ক্রয় করছে। সেখানে তো একটা বাইনারি দেওয়াই আছে। আমরা যখন যোগের মাধ্যমে কোনো কিছুর পার্থক্য বের করবো তখন আমাদের কি বুঝতে হবে, আমাদের পরিপূরক করতে হবে। তো পরিপূরক করতে হলে আমাদের প্রথমে কি করতে হয়, সংখ্যাগুলোকে বাইনারিতে প্রকাশ করতে হয় এবং বাইনারিতে প্রকাশ করার পর যদি সেই সংখ্যাগুলো ছোট হয় তাহলে 8 বিটে রেজিস্টার করবো, আর যদি 8 বিটের বেশি হয় তাহলে 16 বিটে রেজিস্টার করবো। তো এখানে তো একটা বাইনারি সংখ্যা আছে, 8 বিটে রেজিস্টার করাই আছে, এটার কোনো কাজ নাই। তো এটাকে আমাদের কি করতে হবে, বাইনারিতে আনতে হবে, তারপর 8 বিটে রেজিস্টার করতে হবে। যদি বাইনারিতে আনার পর যদি 8 বিট না হয় তাহলে 8 বিটে রেজিস্টার করতে হবে। তারপর দুইটা থেকে যেটা ছোট সেটার দুইয়ের পরিপূরক করব। দুইয়ের পরিপূরক করার পর যে রেজাল্ট আসবে বড় সংখ্যা আর পরিপূরকের সংখ্যা দুইটা যোগ করে দিব, তাহলে আমাদের ফলাফলটা চলে আসবে। তো উত্তরটা আমরা এভাবে করতে পারি যে স্নেহা ও অর্চির বইয়ের মোট মূল্য অক্টালে প্রকাশ করা হলো। তো স্নেহার বইয়ের যে মূল্যটা সেটা এই যে এখান থেকে আমরা নিয়ে নিলাম। তারপর অর্চিরটা আমাদের নিতে হবে। তো অর্চির বইয়ের মূল্য বিসি। তো এখানে আমরা এই কোড দিয়ে কাজটা করব, 1 2 4 8। হেক্সাডেসিমেলে তো আমাদের 4 বিট নিয়ে কাজ করতে হয়। তো বি এর মান কত আমরা জানি 11। তো 11 যদি হয় তো 8 নিতে পারি, 4 নিলে 12 হয়ে যাবে, তাই 4টা নেওয়া যাবে না। তারপর 2, তারপর 1।
তো বাকি যেটা রইলো সেটা 0। তার মানে কি এটা হচ্ছে আমাদের বি এর বাইনারি মান। তো দিয়ে দিলাম বি এর বাইনারি মান। তারপরে আমাদের সি, সি সমান কত? 12। তো 12 যদি নিতে হয় তাহলে 8 আর 4 যোগ করলে 12 হয়ে যায়। তারপর 2 আর 1 0 0 দিয়ে দিলাম, তাহলে 1 1 0 0, এটা হচ্ছে আমাদের বাইনারি মান, দিয়ে দিলাম। এখন দুইটা একত্র করে দিলে আমাদের বাইনারি মান আসে এটা। তো এইটাও 8 বিটে রেজিস্টার করা আছে, তাই 8 বিটে আর রেজিস্টার করার কোনো দরকার নাই। তো এখন দেখবো দুইটা থেকে কোনটা ছোট সংখ্যা, যেটা ছোট সেটা দিয়েই আমরা কি করব, দুইয়ের পরিপূরক করব। তো এখানে ছোট সংখ্যাটা আমরা এই যে দিক দিয়ে দেখবো, এই যে এখানে 1 নাম্বার বিটটা 1, এখানে 1 নাম্বার বিটটা 1, তার মানে কি সংখ্যাটা এখানে সমান আছে। এখানে এটা 0, এখানে 1। তো এই যে এখানে কিন্তু এই 0টা ছোট হয়ে গেছে, তার মানে কি এই সংখ্যাটাই আমাদের ছোট। আশা করি বুঝতে পারছেন। আমি আবারও বলছি, এই যে এখানে 1 আছে, এখানে 1 আছে, তার মানে কি সংখ্যাটা সমান। তারপর এখানে 1 আছে, এখানে 0 আছে, তো এখানে 0 হয়ে এটা ছোট হয়ে গেছে, তার মানে এই সংখ্যাটাই ছোট। এখন এই সংখ্যাটারই আমরা দুইয়ের পরিপূরক করব। তো এই সংখ্যাটা যদি আমরা দেই, তো প্রথমে একের পরিপূরক করতে হবে, এই সংখ্যাটার একের পরিপূরক এটা, কারণ এই যে এখানে একটা 1 আছে, এই একটা 1, এটা 0 হয়ে গেছে। তারপর এখানে একটা 0 আছে, এটা এখানে 1 হয়ে গেছে। তারপর এখানে চারটা 1 আছে, এই চারটা কি হয়ে যাবে, এখানে 0 হয়ে যাবে, এই চারটা এখানে 0 হয়ে যাবে। তারপর এখানে দুইটা 0 আছে, এই দুইটা কি এখানে 1 হয়ে গেছে। এটুকুই একের পরিপূরক। তারপর আমাদের এই মানটার সাথে 1 যদি যোগ করে দেই তাহলে আমাদের দুইয়ের পরিপূরক বের হবে। তো 1 আর 1 যোগ করলে কত হয়? 0, হাতের আছে 1, হাতের 1 যদি আমরা এখানে আনি তাহলে 1 আর 1 আবারও 0, হাতের কি আছে আবার 1 আছে, হাতের 1 আর এই 0 যদি যোগ করি তাহলে 1, তারপর এখানে তিনটা 0 আছে, তিনটা 0 আছে, তারপর 1, তারপর 0। তো এটাই হচ্ছে আসলে আমাদের পরিপূরক, দুইয়ের পরিপূরক। তো এখন এই যে দুইয়ের পরিপূরক আর এই বড় সংখ্যা দুইটা আমরা যোগ করব। এই যে বড় সংখ্যাটা এখানে লিখে নিলাম আর ছোট সংখ্যাটা নিয়ে আসলাম। এই যে এটা হচ্ছে বড় সংখ্যা আর এটা হচ্ছে ছোট সংখ্যা। এখন দুইটা যোগ করব, 0 আর 1 1, তারপর 0 আর 1 1, তারপর 1 0 1, তারপর 1 আর 0 1, তারপর 1 আর 0 1, তারপর 0 0 0, তারপর 1 0 1 আর 1 10, 10-এর 0 হাতের আছে 1, হাতের 1 আর 1 0, হাতের আছে আবার কত 1, এই যে 1। তো এটা হচ্ছে আমাদের ক্যারি বিট, অর্থাৎ অতিরিক্ত বিট, ক্যারি বিট। তো এটা আমরা বাদ দিয়ে দিব। দেখেন এই যে এটা হচ্ছে আমাদের ক্যারি বিট। তো ক্যারি বিটটা আমরা কি করব, বাদ দিয়ে দিব। ক্যারি বিট বাদ দিলে এই বামের জিরোগুলো বাদ হয়, তার মানে কি এখানে সবগুলো সংখ্যা বাদ। তারপর থাকে কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা 1 থাকে। তো চারটা পাঁচটা 1 এখানে লিখে নিব। লিখে নেওয়ার পর এখানে এটাই আমাদের আসলে উত্তর, এটা ডেসিমেলটা দেখিয়ে দিলেই হবে। তো এখানে বড় সংখ্যা কার ছিল, স্নেহার না? তো স্নেহার বইয়ের মূল্য তো বেশি ছিল, অর্থাৎ ব্যাগের মূল্য বেশি ছিল। তো মূল্য কত বেশি ছিল, কার ব্যাগের মূল্য কত বেশি ছিল? তো স্নেহার, এই যে স্নেহার যেহেতু বড় সংখ্যাটা, তার মানে কি স্নেহার ব্যাগের মূল্য বেশি ছিল। তো কার? স্নেহার। উত্তরটা হবে কি স্নেহার কত বেশি ছিল? এই যে এই সংখ্যাটা বেশি ছিল। তো উত্তরটা এভাবে লিখতে পারেন, স্নেহার ব্যাগের মূল্য এই যে বাইনারিতে এত, আর বাইনারি সংখ্যার এটা যদি আমরা দেখি 1 2 4 8 16, এই সবগুলো সংখ্যা যোগ করলে 16 আর 8 24, 24 আর 4 28, 28 আর 2 30, 30 আর 1 31, এই 31 টাকা বেশি মূল্য। তো আশা করি উত্তরটা আপনারা বুঝতে পারছেন। জাস্ট এইটুকু যদি এভাবে লিখতে পারেন তাহলে স্যার আপনাকে 10 থেকে 10 দিতে বাধ্য থাকবে, আপনি বিশ্বাস করতে পারেন। কারণ এই অধ্যায় থেকে নাম্বার কাটা হয় না, যদি আপনি ভালোভাবে দিতে পারেন 10 থেকে 10 দিবে। তো আশা করি আপনারা উত্তরটা বুঝতে পারছেন। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।